সবাইকে স্বাগত আশা করি আপনারা সকলে ভালো আছেন আপনাদের পরীক্ষাটি এমসিকিউ হবে আপনারা অনেকেই জানেন আবার অনেকেই জানেন না আমি বলে রাখি আপনাদের পরীক্ষাটি হবে একটি এমসি কিউ পরীক্ষার মডেল টেস্ট নিয়ে এসেছি আপনি অনায়াসে কমন পাবেন শুধু কষ্ট করে একটু সময় নিয়ে সম্পূর্ণ ভিডিওটা দেখেন আপনি পরীক্ষায় পাশ করতে পারবেন আপনাদের পরীক্ষাটি এমসি কি হবে যেমন এখানে রয়েছে সুশিক্ষিত লোকই মাত্র উক্তি টিকার মনে করেন সঠিক উত্তর হচ্ছে প্রমোদ চৌধুরী এখানে চারটা অপশন থেকে সঠিক উত্তর হচ্ছে ডি তাহলে ডি নাম্বারটা আপনারা বরাদ্দ করতে হবে বলে রাখি আপনাদের সর্বপ্রথম প্রয়োজন একটি ভালো সাজেশন আমরা আপনাদের জন্য একদম শর্ট করে চূড়ান্ত সাজেশন তৈরি করেছি পরীক্ষার প্রশ্ন প্যাটার্ন যেমন থাকবে সিম প্যাটার্নে আমরা একটি চূড়ান্ত সাজেশন তৈরি করেছি সাজেশনটি নিতে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে ইমো নাম্বার রয়েছে দুটোর মধ্যে যেকোনো একটি মেসেজ করে সাজেশনটি সংগ্রহ করুন সাজেশনের মূল্য একশো টাকা আমি বলি অবশ্যই প্রত্যেকে আমাদের সাজেশনটি সংগ্রহ করবেন আপনি পরীক্ষায় পাশ করবেন যারা বিভিন্ন চাকরির কারণে কাজের কারণে অথবা পড়ালেখা একটু বোঝেন কম সময় পান না তারা অবশ্যই আমাদের এই সঠ সাজেশনটি সংগ্রহ করে শুধু এ টু জেড পরে যাবেন পরীক্ষা দিতে গেলে আপনি উত্তীর্ণ হয়ে যাবেন ইনশাল্লাহ তাই বলে রাখি প্রত্যেকে একশো টাকার বিনিময় হলো স্ক্রিনে দিয়ে হোয়াটসঅ্যাপ নম্বর রয়েছে ইমো নম্বর রয়েছে দুটোর মধ্যে যে কোনো একটি মেসেজ করে সাজেশনটি সংগ্রহ করুন আমি মূল প্রশ্ন প্যাটার্নে চলে যাচ্ছি এখানে সর্বপ্রথম রয়েছে সুশিক্ষিত লোকই মাত্র সশিক্ষিত উক্তি সঠিক উত্তর হচ্ছে প্রমোদ চৌধুরী আমরা জানি প্রত্যেকটি পরীক্ষায় বাংলা ইংরেজি গণিত সাধারণ জ্ঞান থেকে কিন্তু পরীক্ষায় প্রশ্ন আসে ঠিক আছে এমনভাবে কিন্তু আমরা যে প্রশ্ন উত্তরগুলো নিয়েছি খুবই গুরুত্বপূর্ণ হ্যাঁ যেমন নম্বরে রয়েছে উপযুক্ত শব্দটির অর্থ সঠিক উত্তর হচ্ছে উপরের উল্লেখিত এখানে বিপরীত শব্দ সমার্থক শব্দ ট্রান্সলেট থেকে অবশ্যই প্রশ্ন থাকবে ঠিক আছে কোন ভাষার শব্দ ভাষা থেকে একটি প্রশ্ন থাকবে হ্যাঁ তারপরে রয়েছে অপরিণিত অর্থে কাঁচা শব্দের শব্দটির অর্থ কি দায়িত্ব গ্রহণ হ্যাঁ বুঝতে হবে কিন্তু আমাদের সাতাশনের প্রত্যেকটি প্রশ্নের ব্যাখ্যা সমাধান সহ পেয়ে যাবেন ঠিক আছে তাই বলি অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব ও পেজটি ফলো দিয়ে রাখবেন কেন পরীক্ষার নোটিশ পরীক্ষার রেজাল পরীক্ষার প্রশ্ন সমাধান যাবতীয় সকল তথ্য সবার আগে আমরা ভিডিও আপলোড দিয়ে রাখি আপনি যদি সাবস্ক্রাইব দিয়ে রাখেন সবার আগে চলে যাবে আপনার কাছে নোটিফিকেশন মনে করেন আপনি পরীক্ষা দিয়েছেন পরীক্ষার প্রশ্ন সমাধান দেখিয়ে দিব তারপরে রেজালের অপেক্ষা করা লাগবে না আমাদের চ্যানেলে পেয়ে যাবেন সকল তথ্য পেয়ে যাবেন এবং কি নতুন নতুন চাকরির তথ্য পেয়ে যাবে সার্কুলার দেওয়ার সাথে সাথে আমাদের চ্যানেলে আপলোড দেওয়া হবে আপনি শুধু আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব পেজটি ফলো দিয়ে রাখলে সবার আগে চলে যাবে আপনার কাছে নোটিফিকেশন তাই অবশ্যই একটি সাবস্ক্রাইব পেজটি পলো দিয়ে আমাদের মেম্বার সদস্য আমাদের সাথে থাকবেন কবিতা শব্দের বহু বচন কোনটি সঠিক উত্তর হচ্ছে কবিতা গুচ্ছ সন্ধি বিচ্ছে থেকে অবশ্যই একটি প্রশ্ন থাকবেই ঠিক আছে অবশ্যই অবশ্যই একটি প্রশ্ন থাকবে শুদ্ধ বানা থেকে অবশ্যই থাকবে ছন্দ নাম থেকে অবশ্যই থাকবে যেমন আঠারো নাম্বার রয়েছে বীরবল কার ছন্দ নাম সেটা হচ্ছে প্রমোদ চৌধুরী আমার মনে হয় কত পরীক্ষা যে আসছে আল্লাহ সারা কেউ জানা না অনেক আসে প্রশ্নগুলো সমার্থক শব্দ থেকে অবশ্যই থাকবে ট্রান্সলেট থেকে অবশ্যই থাকবে হ্যাঁ প্রিপোজিশন আর্টিকেল বয়স থেকে থাকে বিভিন্ন নাউন থেকে অবশ্যই প্রশ্ন থাকবে ঠিক আছে বলে রাখি যারা যারা পরীক্ষা দিবেন প্রত্যেকে আমাদের সাজেশনটি সংগ্রহ করবেন সিনোনিম অথবা অ্যান্টোনিম থেকে অবশ্যই প্রশ্ন থাকবে হ্যাঁ সিনোনিম অথবা অ্যান্টোনিম থেকে প্রশ্ন থাকবেই থাকবেই থাকবে একশো পার্সেন্ট শিওর এটা ধরে নিতে পারেন প্রিপোজিশন থেকে অবশ্যই প্রশ্ন থাকবে বাংলাদেশের সুপ্রিম কোর্ট মোট কয়েকটি বিভাগে অথবা বিভাগ নিয়ে গঠিত সেটি রয়েছে হচ্ছে দুইটি ম্যানগ্রোভ বন কি সেটা হচ্ছে উপকূলীয় বন খুবই গুরুত্বপূর্ণ বাংলাদেশকে স্বীকৃত দানকারী প্রথম আরব দেশ কোনটি খুবই গুরুত্বপূর্ণ ইরাক আয়তনে বাংলাদেশের বড় জলা কোনটি খুবই গুরুত্বপূর্ণ রাঙ্গামাটি রাঙ্গামাটি হম ঢাকা কত সালে সুভা বাংলা রাজধানী হয় সঠিক উত্তর ষোলোশো দশ সালে স্বাধীন বাংলাদেশ এ পর্যন্ত কতটি আদম আদমশুমারি অনুষ্ঠিত হয়েছে বিভিন্ন সদর দপ্তর থেকে একটি প্রশ্ন অবশ্যই থাকবে বাংলাদেশের সর্বোচ্চ জাতীয় বেসাময়িক কোনটি স্বাধীনতা পদক এখানে আবার থাকতে পারে বাংলাদেশ সর্বোচ্চ জাতীয় পদক কোনটি স্বাধীনতা হবে ঠিক আছে একটা প্রশ্ন দেখা যাচ্ছে একই প্রশ্ন কিন্তু এটারে একটু দেওয়ার কারণে আমরা অনেকেই বুঝতে পারি না হ্যাঁ এটি কিন্তু আমাদের একটা সমস্যা একটি সংখ্যা দুইশত বিশ থেকে যত বড় চারশত নব্বই থেকে তত ছোট সংখ্যাটি কত এই দুইটা সংখ্যা যোগ দিয়ে দুই দিয়ে বাঘ দিলে কিন্তু বাহির হয়ে যায় দুইটা সংখ্যা যোগ দিয়ে দুই দিয়ে ভাগ দিবেন বের হয়ে যাবে হ্যাঁ একদম ইজি যদি বোঝেন ইজি আর না বুঝলে তো কঠিন হবে ঠিক না যারা প্রথম পরীক্ষা দিবেন তাদের জন্য একটু কঠিন কঠিন আর যারা অনেক দিন পরীক্ষা দিচ্ছেন ফিল করতেছেন অথবা এমসি কিউ পরীক্ষা উত্তীর্ণ হচ্ছেন লিখিত পরীক্ষায় ফিল করতেছেন এমসি কিউ লিখিত উত্তীর্ণ বা ইভাতে যেয়ে ফিল করতেছেন তারা পরীক্ষা সম্পর্কে অনেক কিছুই জানেন হুম তাই বলে রাখি আজকের ভিডিও পর্যন্ত ঠিক আছে আজকে আশিটি কে নিয়ে আলোচনা করেছি আমাদের আমাদের চ্যানেলে কিন্তু আমাদের পেজে অনেক ভিডিও দেওয়া আছে আপনারা ওখান থেকে দেখে আসতে পারেন আর এখান থেকে ওখান থেকে না দেখে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব ও পেজটি পলো দিয়ে রাখেন ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে চলে যাবে আপনার কাছে নোটিফিকেশন আপনি অনেক তথ্য পেয়ে যাবেন আর আমাদের সাজেশনটি সংগ্রহ করে রাখেন ইনশাল্লাহ আপনি পরিকর্তি হয়ে যাবেন আমাদের সাজেশনটি নিতে এই স্ক্রিনে দিয়ে হোয়াটসঅ্যাপ নম্বর রয়েছে এটা হোয়াটসঅ্যাপ অথবা ইউ নাম্বার যে কোনো একটি মেসেজ করেন আমাদের সাদেশনটি সংগ্রহ করতে পারবেন ইনশাল্লাহ সাদেশনটি পরি পরীক্ষা দিতে গেলেই আপনি উত্তীর্ণ হয়ে যাবেন সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আর আপনার যে কোনো সমস্যা কমেন্টে লিখুন আল্লাহ হাফেজ